কুঞ্চা থেকে আজকে 7:45-এ বেরিয়েছি, কেন আজকে রাস্তাটা বলছে একটু কম, ভীমদুয়ার অবধি যাব। রাস্তাটা এরকমই। কুঞ্চা থেকে বেরোনোর পরে প্রথম গ্লেসিয়ার। হর হর মহাদেব। ভিউটা পুরো সুন্দর। হর হর মহাদেব। এই গ্লেসিয়ারটাও আমাদের টপকাতে হবে শ্রীখণ্ড মহাদেব যাত্রায়। তখন
जय भोले।
জয় ভোলে, হর হর মহাদেব।
वो टॉप पर जाना, वहीं से दिखाई देगा आपको।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ये टॉप है ना, वहीं से जाना, वहीं से आपको श्रीखंड दिखाई देगा।
হ্যাঁ, दिखाई देगा।
पार्वती जी, कार्तिक सब दिखाई देंगे।
ও মহাদেব, হর হর মহাদেব। উনি একজন বললেন আসার সময় ওই টপে গিয়ে থেকে মহাদেব দর্শন হবে। হর হর মহাদেব। আমরা এখন মহাদেবের দর্শন হচ্ছে দূর থেকে। মহাদেব, মা পার্বতী, গণেশ, আর ওই ছুচালো পিক দেখা যাচ্ছে, ওটা হলো কার্তিক। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় বাবা তারকনাথ। একদম 90-95 ডিগ্রি অ্যাঙ্গেল উপর থেকে নেমে আসছে। এবার আমি নেমে এলাম, তারপরে শ্যামলদা, তারপরে ছুটকে গাইড নিয়ে আসছে। একদম ওই উপর থেকে ছুটকি একা একা আসছে গ্লেসিয়ারের উপর থেকে ওয়াকিং স্টিক মারতে মারতে। সাবাস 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 দুষ্টু, ক্ল্যাপস।
তো আজকের আমাদের ডেস্টিনেশন এই ভীমদুয়ার। এখানে আমরা আজকে নাইট হল্ট করব, তারপরে রাত্রিবেলা মহাদেবের কাছে যাব। এই যে মহাদেব, হর হর মহাদেব, দয়া করো। জয় বাবা তারকনাথ, ওম নমঃ শিবায়। আমরা মোটামুটি এখন সবাই সুস্থ আছি। আছি শ্যামলদা, পিছনে ছুটকি, ওটা দাদা। এই যে ভীমদুয়ার, প্রচুর ট্রেন করা আছে। আমরা আমাদের জায়গায় থাকবো। ওকে, আর মহাদেব, আমার লাইফে আসবো।